পারে, সেই কারণেই আমরা আজকে ছোট প্রচেষ্টা করেছি এবং প্রত্যেকটা নারীকে
তো যারা এখন পড়াশোনা করছে তাদের কথা তো আলাদা, তাদের এখন একটাই লক্ষ্য, ভালো করে পড়াশোনা করতে হবে এবং ভবিষ্যতে তাদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে, নিজেদের একটা জায়গা করে নিতে হবে সমাজে।
সবার প্রথমে মা বাবার মুখ উজ্জ্বল করতে হবে, কারোর অধীনে না থেকে নিজেকে নিজের স্বাধীনতা খুঁজে নিতে হবে।
খুব দারুণ একটা কথা বললেন, সবাই করতালি দিয়ে একটু অভিনন্দিত করবেন। সত্যি নিজেকে নিজের জায়গাটাই প্রথমে তৈরি করতে হবে। তো ম্যাডাম, নেক্সট একজন ম্যাডাম রয়েছেন, ম্যাডামের নাম কি?
Prativa Mishra.
তো ম্যাডামের কোথা থেকে এসেছেন?
পাশেই, এগরাতেই বাড়ি।
তো ম্যাডাম, একটাই আজকের দিনে দাঁড়িয়ে আপনার নারী সমাজের প্রতি বার্তা কি থাকবে?
বার্তা দেওয়ার মতো আমি তেমন কোনো ব্যক্তি নই, তাও আমি একটা কথা বলতে চাই যে এখনকার মানে 2025-এ দাঁড়িয়ে মেয়েরা খুবই এগিয়ে এবং খুবই স্মার্ট। তো ওরা ওদের দিকটা ঠিক খুব ভালো করে দেখে নিতে পারবে যে কোনটা করলে কি হবে আর কোনটা না করলে কি না হবে, ভুল হবে কোনটা। তো বার্তা এটাই দেব যে নিজেদের লক্ষ্যে পৌঁছানোর আগে নিজেদের সেলফ রেসপেক্টটাকে আগে বজায় রাখতে হবে। সেলফ রেসপেক্ট বজায় রেখে তারপরে লক্ষ্যে পৌঁছালে আশা করি পৌঁছে যাবে।
Thank you madam, খুব দারুণ একটা কথা বললেন। তো নেক্সট ম্যাডাম রয়েছেন, ম্যাডামের নামটা?
স্নেহা পণ্ডা কর্মকার, আমার বাড়ি এগরাতেই, পাশেই বাড়ি।
তো ম্যাডাম, আজকের দিনে দাঁড়িয়ে আপনার বার্তা কি থাকবে?
আমার যে বার্তা ছিল উনি বলে দিয়েছেন সামনে, আর কিছু বলার নেই আমার।
তো যদিও কিছু বলেন, একটা ছোটখাটো দু লাইন।
এই যে মেয়েদের অবশ্যই মানে কিছু না হোক নিজের পায়ে দাঁড়ানোটা খুবই জরুরি, খুবই জরুরি, এটাই আমার বার্তা।
Thank you madam. Next madam রয়েছেন, ম্যাডামের নামটা?
শ্রীপর্ণা আচারিয়া, আমার বাড়িও এগরাতেই। আর আজকের দিনে দাঁড়িয়ে আমি একটা কথা বলতে চাই যে 2025 সালে সত্যি ও যেটা বললো একদম ঠিক কথা, যে মেয়েরা অনেকখানি এগিয়ে রয়েছে আমাদের আগের সাল থেকে কম্পেয়ার করলে দেখা যায়।
নম্বর ওয়ান। তো ম্যাডাম হবে, চেষ্টা চালিয়ে যান, হবে।
উপর দিক করে করুন।
হাততালি দেবেন সবাই, একটু হাততালি দিয়ে অভিনন্দিত করবেন, দিয়ে অভিনন্দিত করবেন।
হবে হবে, আরেকটা হবে।
সবাই একটু করতালি দিবেন, অভিনন্দিত করবেন। নম্বর বল থ্রো করছেন, একটু কিন্তু অনেকটাই প্রথম বল থ্রো করছেন।
হবে হবে হবে।
তাড়াতাড়ি করুন, ফুলান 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 ফুলান, তাড়াতাড়ি ফুলান। স্টার্ট হয়ে গেছে। First first first.
তাড়াতাড়ি, 40 সেকেন্ড যেন হয়।
বাহ বাহ বাহ, হাততালি হাততালি, সবাই মিলে হাততালি।
হাততালি দিবেন। খুব সুন্দর খেলছে, সত্যি অসাধারণ।
বাহ, কত?
আজকে আমাদের উমেন্স ডে উপলক্ষে তো টাইম স্টার্ট। ইতিমধ্যে তিনটা কাপ ফেলেছে।
ফার্স্ট ফার্স্ট, সবাই মিলে হাততালি।
সবাই হাততালি দিবে। অসাধারণ, সবাই হাততালি দিবে।
পারবে, তাড়াতাড়ি। হবে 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 হবে।
সবাই হাততালি দিবে।
আচ্ছা, স্টার্ট। চন্দ্রানী, রুক্মিণী, ইন্দ্রাণী, মালিনী, রুদ্রাণী।
রুক্মানী, মালিনী, রুক্মিণী, ইন্দ্রাণী, চন্দ্রানী।
আগে শুনে নিই, তারপরে বলবো। রুই, পুই, বই, খই, দই। দই, খই, রুই, পুই।
ভুলে গেছে।
ছিল দই, খই, বই, পুই, রুই। বলছি, শুনুন তাহলে প্রথমে। ধরিত্রী, জায়ফল, এলাচ, লবঙ্গ, গায়ত্রী।
গায়ত্রী, লবঙ্গ, এলাচ, জায়ফল,
রজনীগন্ধা, গন্ধরাজ, পদ্মপলাশ, সূর্যমুখী।
সূর্যমুখী, পদ্মপলাশ, গন্ধরাজ, রজনীগন্ধা,
পুরোটাই। চন্দ্রানী, রুক্মিণী, ইন্দ্রাণী, মালিনী, রুদ্রাণী। টিয়া, কোকিল, শালিক, মাছরাঙা, ঈগল। টিয়া। আপনার জন্য, যেহেতু আপনি গয়না খুব পছন্দ করেন, তো আপনাকে গয়না দিয়েই একটা এটা থাকছে। নোয়া, শাঁখা,
দেহার কানবালা মঙ্গলসূত্র। বট, শাল, অশ্বত্থ, জাম, তেঁতুল।
তেঁতুল, জাম, অশ্বত্থ, শাল, বট।
আজকে যিনি প্রথম স্থান অধিকার করেছেন প্রতিভা ম্যাডাম, সবাই একটু হাততালি দিয়ে অভিনন্দিত করবেন। তারপরে আমাদের প্রতিভা ম্যাডাম আজকে প্রথম স্থান অধিকার করেছে, 130 পয়েন্ট তিনটা খেলা মিলিয়ে জোগাড় করেছে। সেকেন্ড যিনি হয়েছেন শ্রীপর্ণা ম্যাডাম, 120 পয়েন্ট জোগাড় করেছেন। অসংখ্য ধন্যবাদ, সবাই হাততালি দিয়ে অভিনন্দিত করুন। এবং 3 নম্বর স্থানাধিকারী যিনি হয়েছেন, দুজন হয়েছেন, একজন হচ্ছেন স্নেহা রয় ম্যাডাম আর একজন হচ্ছেন ঝুম্পা মাঝি, ঝুম্পা ম্যাডাম, দুজন তৃতীয় স্থানে রয়েছেন। তো আমরা যেহেতু একজনকেই আমাদের তৃতীয় স্থান হিসাবে বেছে নিতে চাই, এই জন্য আমরা ম্যাডামকে অনুরোধ করছি,
ড্র। আবার খেলা হবে, আবার খেলা হবে, হাড্ডাহাড্ডি, হাড্ডাহাড্ডি।
খেলা হবে, পাঁচটা প্রশ্ন থাকবে, হাত তুলবেন, আমরা বেছে নিব। আজকে বাংলার কত তারিখ? আমরা বারবার বলেছিলাম যে প্রতিভা ম্যাডাম দক্ষতার সঙ্গে গেমগুলি খেলছিলেন, সত্যি খুব ভালো লাগছিল। উনি প্রথম স্থান আজকে আমাদের উমেন্স ডে যে সেলিব্রেশন হলো, তিনটা গেমস হয়ে চ্যাম্পিয়ন প্রতিভা ম্যাডাম। প্রতিভা ম্যাডাম
কংগ্রাচুলেশন বর্দি ভাই।
Thank you. আমি এই সমস্ত গেম শো ভীষণ ভালোবাসি, তো আজকে এখানে খেলতে পেরে তো দারুণ মজা লেগেছে। তারপরে উইনার হয়েছি, আরও বেশি মজা লেগেছে, দারুণ মজা লেগেছে। Thank you.
অবশ্যই ধন্যবাদ প্রতিভা ম্যাডামকে।